স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা সূচকের প্রাথমিক আলোচনা অর্থাৎ বেসিক নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রথম পর্ব দিয়েছি, আপলোড করছি। আজকে আমরা দ্বিতীয় পর্ব, এরপরে দিয়ে আমরা অঙ্কতে চলে যাব। এগুলো যদি আমরা না জানি তাহলে অঙ্কগুলো করতে একটু কষ্ট হবে। তাহলে চলো আমরা এখন যে বেসিকগুলো আমি বোর্ডে লিখে রাখছি তোমাদের একটু বলে দিই, এগুলো উচ্চারণ বা ইংলিশে কি বলে, বাংলায় কি বলে। তাহলে চলো আমরা সূচকের মধ্যে ভিত্তি আমরা পাইছি, সূচক পাইছি, ঘাত, মূল, ঘনমূল, বর্গমূল, সেইগুলোকে ইংরেজিতে কি বলে এটা একটু আলোচনা করব, বা অঙ্ক করার সময় হয়তোবা এগুলো তোমাদের বলতে হতে পারে, হয়তোবা তুমি বলতে পারবে না। এখন একটু শিখে নাও, দেখো ধৈর্য সহকারে, আশা করি বুঝতে পারবে। ভিত্তি হলো বেস, ভিত্তির ইংরেজি বেস, BASE, base. তাহলে ভিত্তি আমরা সূচক ইংলিশে তো আমরা জানি সূচক হলো পাওয়ার, এক্সপোনেন্ট, ইন্ডেক্স বা ইন্ডিস। তাহলে আমরা সূচক, ভিত্তি, ঘাত কি? ভিত্তির ইংরেজি হলো বেস, সূচক হলো পাওয়ার বা ইন্ডেক্স বা এক্সপোনেন্ট, ঘাত ইংরেজি হলো ডিগ্রি বা পাওয়ার, মূল ইংরেজি হলো রুট, বর্গমূল হলো স্কয়ার রুট, ঘনমূল হলো কিউব রুট। আর এর উপরে যখন রুট ওভার থাকে এটাকে বলে আমরা রুট ওভার, আরে root over a, root over a. আমরা এর উপরে বা বির উপরে বা সির উপরে অথবা যে কোনো সংখ্যার উপরে যদি আমাদের রুট থাকে, root over 2, root over a, root over 2, root over 3, root over 4, root over b, root over c. তাহলে শুধু রুট যদি থাকে এর উপরে তাহলে এটাকে বলা হয় রুট ওভার এ, যদি বি থাকে রুট ওভার বি, সি থাকলে রুট ওভার সি। আচ্ছা, এখন এটা হলো 7 নাম্বার। 8 নাম্বার আছে রুটের উপরে কিউব, Root cube A, root cube A, root cube A, বা এটাকে এইভাবে বলা হয় থার্ড রুট অফ এ। তো সাধারণত রুট কিউব এই বলা হয়, রুট ওভার উপরে কিউব আছে সেজন্য রুট কিউব এ। তারপরে অন্যভাবে বলা যাবে third root of A, root four A, root four A অথবা ফোর্থ রুট অফ এ। এখানে দেখো আমরা রুট ওভার ফোর এ আর স্কোয়ার হবে না, থ্রিতে চলে যাবে, 3 4 5 6 7 8 এরকম হতে পারে রুট ওভারের উপরে। তাহলে রুট ওভারের উপরে এখানে কি আছে? 3 4 দিছি, এরপর আমি এন দিয়ে দিছি, অর্থাৎ এন দেওয়ার অর্থ হচ্ছে 3 4-এর পরে 5 6 7 8 9 ইত্যাদি হতে পারে। সেই জন্য এন দেওয়া মানে এখানে যে কোনো সংখ্যাই হতে পারে। তাহলে আমরা এটা কি কি লিখবো? এন রুট অফ এ, বা এই এটার মতো আমরা বলবো, এটার মতো এটা লিখছি না রুট ফোর এ, এখানে লিখবো root N A, root N A. আর এইভাবেও বলা যাবে এন রুট অফ এ। তাহলে আমরা যে কয়টি শব্দ আমাদের সূচকে আছে সেই সবগুলো শব্দগুলো আমরা ইংরেজিও লিখে নিলাম আর বাংলাটাও আমরা একটু বুঝে গেলাম। ভিত্তি হলো বেস, সূচক পাওয়ার, ঘাত ডিগ্রি, মূল রুট, বর্গমূল স্কয়ার রুট, ঘনমূল কিউব রুট, আর এর উপরে রুট ওভার থাকলে রুট ওভার এ, কিউব থাকলে রুট কিউব এ, ফোর থাকলে রুট ফোর এ, আর এন থাকলে রুট এন এ, অথবা nth root of A, fourth root of A, third root of A. এগুলো আমাদের এই অধ্যায়ে এই সূচকীয় শব্দগুলো আছে, এটা আমাদের জানা দরকার, তোমরা অবশ্যই এগুলো জেনে নেবে। এখন আমরা সূচকের কিছু সূত্র নিয়ে একটু আলোচনা করব। এই সূত্রগুলো তোমাদের অঙ্ক করার সময় কাজে লাগবে। তাহলে সূত্রগুলো কি দেখো, সূচকের সূত্রাবলী, ইন্ডেক্স ল। সূচকের সূত্রগুলো হলো গুণের সময় পাওয়ারগুলো বা সূচকগুলো যোগ হয়, ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে গুণের সময় পাওয়ারগুলো হবে যোগ, ভাগের বেলায় পাওয়ারগুলো হবে বিয়োগ। পাওয়ারগুলো বলতে সূচকগুলো অথবা এক্সপোনেন্টগুলো বা ঘাতগুলো যেগুলো আছে সেগুলো গুণের সময় যোগ হবে, ভাগের বেলায় বিয়োগ হবে। যেমন দেখো a power m into a power n, এটা কিন্তু এখানে গুণ আকারে আছে। তাহলে দুইটা এ থেকে একটা এ আমরা কমন নেব, আর পাওয়ারগুলো, এই যে পাওয়ারগুলো সূচকগুলো আমরা যোগ করব এম প্লাস এন। এটা কিন্তু সোজাসুজি হবে না, এ এম প্লাস এন এরকম হবে না, এটাও পাওয়ারের মতো উপরে লিখতে হবে এম প্লাস এন। বুঝা গেছে? A power m plus n। তাহলে বুঝতে পারছো আমাদের কি হবে, গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ এই পাওয়ারগুলো যোগ আকারে পাওয়ারেই থাকবে। দুইটা এ থেকে একটা এ নিয়ে আমরা কমন নিব, দুইটা বা 10টা এও যদি থাকে একটা এ নিব। যেমন মনে করো a into a into a into a, কয়টা হলো? চারটা। তাহলে চারটা এ থেকে একটাই আমরা কমন নেব, কমন নিয়ে এটার উপরে পাওয়ার 1 1 1 1, তাহলে 1 plus 1 plus 1 plus 1 a to the power 4 হবে। তাহলে গুণের সময় সূচকে যে গুণ থাকবে, গুণের সময় সূচকগুলো অর্থাৎ পাওয়ারগুলো বা ঘাতগুলো যোগ হবে। ভাগের বেলায় a power m by a power n, দুইটা এ থেকে একটা এ কমন, আর ভাগের বেলায় বিয়োগ এম মাইনাস এন, এটাও পাওয়ার আকারে থাকবে m minus n, m minus n এটা এইভাবে থাকলে আমরা এটা এই আকারে লিখতে পারবো a power m by a power n, a power m plus n যদি এইভাবে থাকে আমরা এটাকে এই আকৃতি লিখতে পারবো a power m into a power n। R a power m into a power n যদি থাকে তাহলে দুইটা এ থেকে একটা এ কমন নিব, নিয়ে পাওয়ারগুলো যোগ আকারে পাওয়ার হয়েই বসবে। দুইটা এ থেকে একটা a common, m minus n, উপরেরটা আগে হবে, লবটা আগে হবে, m minus n, m minus এনটাও এর উপরে পাওয়ার হয়ে বসবে। এরপরে গুণ আকার আছে 3 number, a into b power n, অর্থাৎ এনটা এর উপরে আছে বির উপরে আছে, এর উপরে কিছু নাই 1, বির উপরে কিছু নাই, মনে মনে আমাকে 1 ধরতে হবে। তাহলে 1 এর সাথে এন গুণ করলে এন এ কে এন, বি এর উপরে 1 আছে, 1 দিয়ে এন এ গুণ করলে এন একে এন, তাহলে এই এনটা এর উপরে আমরা দিতে পারবো, বির উপরেও দিতে পারবো। এইভাবে যদি থাকে তাহলে আমরা এই আকৃতি লিখতে পারবো, আর এইভাবে থাকলে এইভাবে আমরা লিখতে পারবো। এটা 3 নম্বর সূত্র। 4 নম্বর সূত্র A by B power N, অর্থাৎ এইটা এর উপরে পাওয়ার আলাদা, বির উপরে পাওয়ার আলাদা হবে, অর্থাৎ A power N by B power N, এই A power N by B power N, R A power N by B power N যদি থাকে তাহলে আমরা এই আকৃতি করে লিখতে পারবো এ বাই বি ব্র্যাকেট দিয়ে পাওয়ার এন, আর ব্র্যাকেট দিয়ে পাওয়ার এন হলে আলাদা করতে পারবো, এ এর উপরেও পাওয়ার এন থাকবে, বির উপরে পাওয়ার এন থাকবে। এখন ঘাতে ঘাতে গুণ, A power M power N into কিন্তু, তাহলে A M R N A গুণ, পাওয়ারে পাওয়ারে গুণ, এম আর এন এ গুণ করলে এম এন। যদি কোনো সংখ্যা থাকে 2 এখানে 3 থাকে তাহলে 3 দুগুণে 6 হবে, এ পাওয়ার 6। যদি মনে করো এরকম থাকে A two A square into sorry A square A square power আবার কিউব যদি থাকে তাহলে এ 3 দুগুণে 6, A to the power 6 আমরা লিখতে পারবো। এই পাওয়ারে পাওয়ারে গুণ, মাত্রায় মাত্রায় গুণ হয়ে এটার উপরে বসবে। তাহলে A power M power N যদি থাকে তাহলে আমরা লিখবো এ পাওয়ার এম এন। এখন আসো শূন্য ও ঋণাত্মক সূচক। আচ্ছা, 1 নম্বর A power 0 equal to 1, এ কখনো শূন্য হতে পারবে না, এ কখনো শূন্য হতে পারবে না। আচ্ছা, তাহলে এ পাওয়ার 0 হলে 1, অর্থাৎ যে কোনো সংখ্যার উপরে বা যে কোনো কিছুর উপরে যদি পাওয়ার শূন্য থাকে এটার মান আমরা 1 ধরে নিব। তাহলে মনে করো এই যে -2 পাওয়ার 0 এটার মান 1 হবে, এক্স বাই ওয়াই পাওয়ার 0 এটার মানও 1 হবে। যে কোনো কিছুর উপরে, যে কোনো ভগ্নাংশের উপরে যদি পাওয়ার 0 থাকে এটার মান আমরা কি ধরবো, 1 লিখব। তাহলে এ পাওয়ার 0 ইকুয়াল 1। এখন আসো ঋণাত্মক সূচক, এ পাওয়ার এটাকে বলা হয় A inverse N, A inverse N, এটা বিপরীত রাশি, এ পাওয়ার এন এর বিপরীত রাশি 1 বাই এ এন। তাহলে এটাকে যদি এইভাবে লেখা হয় এ ইনভার্স 1 তাহলে 1 বাই এ, এটা বিপরীত গুণিতক। তাহলে A power minus N, A to the power minus N, A to the power minus N অথবা বলবে এ ইনভার্স এন, তাহলে এটাকে লেখা হয় 1 by A power N, A inverse 1, 1 by A, A to the power মানে এ টু the পাওয়ার এখানে কি আছে ইনভার্স ওয়ান, তাহলে হচ্ছে minus one, a to the power minus one, a to the power minus one, এটাকে লেখা হয় one by a। A inverse one মানে এটার বিপরীত গুণিত, তাহলে শূন্য ব্যতীত, শূন্য ছাড়া, শূন্যের উপরে যদি শূন্য থাকে তাহলে এটা নির্ণয় করা যায় না, এটাকে বলা হয় অনির্ণায়ক। অনির্ণায়ক শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা বা যে কোনো কিছুর ঘাত শূন্য ছাড়া কোনো সংখ্যা বা কোনো কিছুর ঘাত যদি শূন্য হয় তাহলে এটা সর্বদা এটার মান ওয়ান হবে, এটার মান সর্বদা ওয়ান হবে। তাহলে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা বা যে কোনো কিছুর ঘাত শূন্য ছাড়া, মানে শূন্যের উপরে যদি শূন্য হয়, পাওয়ার শূন্য হয়, এটা নির্ণয় করা যায় না, এটা অনির্ণায়ক। এইটা ছাড়া, শূন্যের উপর ছাড়া যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি ওয়ান হয় তাহলে এটার মান সর্বদা ওয়ান হবে। আর এটার উচ্চারণ তো বুঝতে পারছো, এ ইনভার্স এন মানে এ ইনভার্স ওয়ান মানে এর বিপরীত সংখ্যা, এ ইনভার্স ওয়ান মানে এর বিপরীত ওয়ান বাই এ। আর এটাকে যদি বলো a to the power minus n, a to the power minus one, অথবা a inverse one, a inverse n। R A power equal যেহেতু ওয়ান, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো হলে এটার মান ওয়ান হবে। এখন দেখো সূচকীয় সমীকরণ কি। সূচকীয় সমীকরণ এক নম্বর হলো a power x equal a power one। দেখো এই এক নং সমীকরণে দুইটার ভিত্তি কিন্তু একই, এটার ভিত্তি এ, এটার ভিত্তিও এ। ভিত্তি যখন একই রকম হবে তখন এই ভিত্তি বাদ দেওয়া যায়, ভিত্তি বাদ দিয়ে শুধু পাওয়ারটা লিখব। পাওয়ার কিন্তু দুইটা ভিন্ন, a power x equal a power y হলে এরকম যদি হয় তাহলে ভিত্তি ভিত্তি বাদ এক্স ইকুয়াল টু ওয়াই লেখা যাবে। যেমন মনে করো 2 power 3 equal 2 power মনে করো এক্স, বা এটা আমরা এক্স দেই, এটা আমরা 3 দিই, তাহলে 2 power x equal 2 power 3, দুইটার ভিত্তি কিন্তু একই, তাহলে ভিত্তি ভিত্তি বাদ দিয়ে আমরা লিখবো এক্স ইকুয়াল 3। এটাই হলো সমীকরণ, এক সমীকরণ। ভিত্তি একই রকম হলে ভিত্তি বাদ, আর সূচক যদি একই রকম হয় অর্থাৎ পাওয়ার যদি একই রকম হয় তাহলে পাওয়ার বাদ। তাহলে আমরা 2 power x equal 2 power cube যদি হয় তাহলে 2, এটাও 2, এটাও 2, এটাও 2 বাদ, এক্স ইকুয়াল 3। আবার যদি এরকম হয় 3 power x equal to 3 power cube, তাহলে 3 3 বাদ x equal to 3, এই পাওয়ার দুইটা হবে x equal 3, ভিত্তি দুইটা বাদ যাবে। এখন আসো a power x equal b power x যদি হয় তাহলে আমি কি লিখব? ভিত্তি কিন্তু দুইটা ভিন্ন, এ ভিন্ন বি, এ আর বি দুইটা ভিন্ন ভিন্ন, কিন্তু পাওয়ার অর্থাৎ সূচক একই রকম, এটাও এক্স এটাও এক্স, দুইটাই আমার এক্স সূচক। তাহলে দুইটা যখন একই রকম হবে তখন এই সূচক সূচক বাদ যাবে, এ ইকুয়াল বি আমরা লিখতে পারবো। অর্থাৎ যদি এরকম হয়, মনে করো এক্স পাওয়ার 2 ইকুয়াল মনে করো 2 পাওয়ার 2, আচ্ছা 3 পাওয়ার দেই, 3 পাওয়ার 2 হয়, x power 2 3 পাওয়ার 2, অর্থাৎ এক্স স্কোয়ার আর এদিকে 3 স্কোয়ার। তাহলে ভিত্তি ভিন্ন কিন্তু পাওয়ার একই রকম, অর্থাৎ সূচক একই রকম। সূচক যখন একই রকম হবে তখন আমরা সূচক বাদ দিয়ে দিব। সূচক একই রকম হলে সূচক বাদ দিলে আমরা লিখব অতএব এক্স ইকুয়াল 3। এটা তোমাদের ম্যাক্সিমাম অঙ্কে এই দুইটা সূচকীয় সমীকরণ কাজে লাগবে, তোমরা এটা ভালো করে মনে রাখবা। ভিত্তি যখন একই রকম হবে ভিত্তি বাদ যাবে, সূচক সমান সমান সূচক হবে। যদি সূচক একই রকম হয় তাহলে সূচক বাদ যাবে, ভিত্তি সমান সমান ভিত্তি হবে। দেখো ভিত্তি একই রকম হলে ভিত্তি বাদ, সূচক সমান সমান সূচক, আর সূচক যদি একই রকম হয় সূচক বাদ, ভিত্তি সমান সমান আমরা ভিত্তি লিখব। এরপরে আসো আমরা এখন এটাকে কি বলে A inverse one, A inverse one, A inverse one, এটাকে বলা হয় এ এর বিপরীত 1 by A. A inverse ওয়ানকে আবার এটাকে বোঝা হয় ওয়ান ডিভাইডেড এ, মানে ওয়ান ভাগ এ। এ ইনভার্স ওয়ান মানে ওয়ানকে এ দ্বারা ভাগ, ওয়ান ভাগ এ, এই বিপরীত গুণিতক বা ব্যস্তানুপাত। অর্থাৎ এ ইনভার্স ওয়ান, এ এটাকে এই যে এ আমরা লিখতে পারি a to the power minus one, এত বড়ভাবে না বলে A inverse one, A inverse two যদি এরকম থাকে, এ ইনভার্স টু তাহলে হবে এটা one by square, A inverse three যদি হয় তাহলে এটা one by a cube, A inverse four হলে one by a to the power four, A inverse n হলে one by a to the power n হবে। তাহলে আমরা সূচকের মোটামুটি প্রাথমিক আলোচনা শেষ করলাম। অবশ্যই তোমরা এই বেসিকগুলো অর্থাৎ প্রাথমিক আলোচনাগুলো ভালো করে বুঝতে চেষ্টা করবে। যদি এগুলো ভালো করে বুঝো, অঙ্কগুলো তোমার করতে সুবিধা হবে। তাহলে আশা করি তোমরা বেসিকের প্রত্যেকটা বেসিক, আমার এখানে আমি আর বেসিক দিব না, বেসিক আর নাইও তোমাদের নবম শ্রেণীর বইয়ে। এরপরে আমরা অঙ্ক সূচকীয় অঙ্কতে আমরা চলে যাব নেক্সট ভিডিওতে। তো আমি এই সূচকের প্রাথমিক আলোচনার দুইটা ভিডিও আপলোড দিয়েছি, পর্ব 1, পর্ব 2, দুইটা তোমরা ভালো করে দেখে নিও, তারপরে অঙ্ক করতে তোমাদের সুবিধা হবে। আজকের মতো এখানে খুদা হাফেজ, আবার দেখা হবে।